হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের নতুন একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য চমৎকার একটি কালেকশন নিয়ে চলে এসেছি। হ্যাভি স্টোনের সাথে হচ্ছে মিররের ওয়ার্ক করা থাকবে এবং কালারগুলো সব আপুদের একদমই হচ্ছে কলিজার কালার। আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। এগুলো হচ্ছে লাহোরি বুটিক্সের একদমই নতুন ভ্যারিয়েন্ট, মানে এত সুন্দর। যারা হচ্ছে পার্টি অ্যাটেন্ড ড্রেস চাচ্ছেন, সব থেকে হচ্ছে গর্জিয়াস লুকে থাকতে চাচ্ছেন, এই ড্রেসগুলি অবশ্যই দেখে যাবেন। চারটি কালারে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো এবং অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা। আমি শুরুতেই আপনাদেরকে বলেছিলাম আজকের ড্রেসটা হ্যাভি স্টোনের সাথে হচ্ছে মিররের ওয়ার্ক থাকবে আর ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট, কত সুন্দর করে ডিজাইনটা করা আছে এবং পাশাপাশি এটা লোয়ার প্যানেলটা দেখেন কতটা হ্যাভি করে এখানে স্টোনের সাথে হচ্ছে মিররের ওয়ার্কটা দেওয়া আছে। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। নিচে সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন কাট ওয়ার্কের, খুবই চমৎকার। এবং এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আর হাতার কাপড়টা হচ্ছে এটা, হাতার সামনেও কিন্তু আপনারা প্যানেলটা পেয়ে যাবেন। আর এটার ওনাটা খুবই লাক্সারিয়াস, আপনার ওনাটার মধ্যেও কিন্তু হ্যাভি স্টোন এবং হচ্ছে মিররের ওয়ার্ক করা থাকবে। খুবই গ্লেজি একটি দোপাট্টা আপনার ড্রেসের সাথে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, ম্যাজেন্ডা কালারের মধ্যে, সবার ফেভারিট একটি কালার। এটা হচ্ছে ওনাটা, আঁচলটা দেখেন কতটা লাক্সারিয়াস লুক। আর ওনাটাও কিন্তু আপনারা কটনের মধ্যেই পাচ্ছেন। আর ওনাটা দুইটার সামনে মানে আঁচলে এই সুন্দর এই কাটওয়ার্কের প্যানেলটি পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কতটা লাক্সারিয়াস আপনার। তো এটার যে কালার আছে আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন। প্রতিনিয়তই কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলি সবার আগে দেখতে পাবেন ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে আপনাদের ম্যারুন কালারের মধ্যে এটা হবে কামিজ অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা এবং এটার যে ওড়নাটা আছে, রাইট now আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কতটা সুন্দর, একেবারে এক্সক্লুসিভ একটি কালেকশন যা আপনারা আগে দেখেন নাই। যারা হচ্ছে একদমই পার্টি অ্যাটেন্ড করতে চাচ্ছেন গর্জিয়াস লুকে, মানে নিজের লুকটাকে সব থেকে বেশি গর্জিয়াস রাখতে চাচ্ছেন, আপনারা অবশ্যই এই ড্রেসগুলো ট্রাই করতে পারেন। এত সুন্দর একটি কালেকশন যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অথবা হচ্ছে সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। ব্লু কালারটা তো মানে এত সুন্দর একটি কালার, দেখেন কতটা চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন এবং এটার যে ওড়নাটা আছে রাইট now ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দর করে ডিজাইনটা করা আছে।
ড্রেসের সাথে যখন এই ধরনের ওড়নাটা আপনারা দেন তখন কিন্তু ড্রেসের লুকিংটা একদমই হ্যাভিভাবে গর্জিয়াস লাগবে আপনাকে। এত সুন্দর কালেকশন, প্রাইসটা অনেক রিজনেবল, একদমই নতুন ভ্যারিয়েন্ট এসেছে লাহোরি বুটিক্সের। আবারও বলছি, যারা নিজের লুকিংকে অনেক বেশি গর্জিয়াস রাখতে চান অবশ্যই এই ড্রেসগুলো ট্রাই করবেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, কত সুন্দর একটি কালার, মনের মতো একটি ডিজাইনের সাথে হচ্ছে এই সুন্দর ডিজাইনটি আপনারা পাচ্ছেন। এটা হাতার কাপড়টা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ধরনের ড্রেস কিন্তু সব আপুরাই পেতে চায়, তো একটু আর্লি অর্ডার করতে হবে, because এগুলো কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার। যখন স্টক শেষ হয়ে যাবে তখন কিন্তু এগুলো আমরা চাইলেও আপনাদেরকে দিতে পারবো না। তো স্টক অ্যাভেলেবেল থাকা অবস্থায় কিন্তু আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর আমাদেরকে অর্ডার কনফার্ম করা একদমই ইজি, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এবং আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।